সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ শুক্রবার 19 তারিখ 4 মাস 2024, কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কী রকম দামে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, কে কোথা থেকে খুচরা আলু, পেঁয়াজ, রসুন কত দিয়ে কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, সাথে থাকুন, আমরা আজকের বাজারের আলু, পেঁয়াজ, রসুন খুচরা কী রকম দামে বিক্রি করে আজকে দরদামটা জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভালো ভাই,
ঈদ কেমন গেল ভাই?
ভালো।
ভালো গেছে না? এ দুই আট তো বাজার করেন না না ভাই?
না,
তো আজকে আলু কত করে বেচছেন ভাই? ডায়মন্ড আলু 550 টাকা না?
550 ভাই। জি ভাই।
এইটা কি আলু ভাই? দুটোটা একই আলু নাকি?
দোনোটা গেল, এটা সাদা আরি।
এটা লাল স্টেক নাকি?
জি ভাই।
আর এটা ললিতা না?
হ্যাঁ।
দুটোটা একই রেট না?
জি ভাই।
তাহলে কত করে বেচছেন আজকে বাজারে?
550।
550 টাকা। দর্শক বন্ধুরা, সাথে থাকুন, আমরা এক এক করে ঘুরবো গাড়বো, দুই একটা দোকানে যাব আর আজকের বাজারে দর দামটা জানাবো। পেঁয়াজ কত করে বেচছেন এটা?
সাইজ এটা 65।
65 টাকা। এই নাটোরের রসুন এটা কত করে বেচছেন?
160।
160 টাকা। ভাই, আলু, পেঁয়াজ, রসুন এগুলো তো একটু দামটা বাড়তির দিকে না?
জি।
আপনাকে কিনা কি বাড়তি নাকি আপনারা এমনি সিন্ডিকেট করেন ভাই?
কিনারে কিনারে পাচ্ছি, বেচা পাচ্ছি।
কিনা রেট বাড়তি না?
জি।
আপনারা সিন্ডিকেট করেন না তো ভাই? ঠিক আছে ভাই, ভালো থাকেন না। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই, আলু কত করে বেচছেন?
50 টাকা।
50 টাকা না? টমেটো কত ভাই এটা?
কেজি 40 টাকা।
কেজি 40 টাকা। ভাই, পটল কত করে বেচছেন আজকে?
60 টাকা কেজি।
60 টাকা না? এটা সচিন্দা তরকারি নাকি ভাই? এটা কত ভাই? 50 টাকা। হ্যাঁ ভাই, মালের রেটটা কি বাড়তির দিকে না একটু কমতির দিকে?
বাড়তির দিকে, বাড়তির দিকে।
বাড়তির দিকে না? তো ভাই ভালো থাকেন না। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
শরীর স্বাস্থ্য কেমন আছে আঙ্কেল আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছে না?
জি,
আঙ্কেল, আলু কত করে বেচছেন এটা?
50 টাকা।
50 টাকা আলু না? এটা তো সাদা স্টেক আলু না?
ডায়মন্ড আলু।
ডায়মন্ড আলু সাদা স্টেক নাকি ভাই?
হ্যাঁ,
পেঁয়াজ কত এটা?
পেঁয়াজ 70 টাকা।
70 টাকা। কি কন মাই গড, পেঁয়াজের দাম কি বাড়তি নাকি ভাই?
পেঁয়াজের না, সবকিছুর দামে বাড়তি চলতেছে।
বাড়তি চলে নাকি ভাই?
হ্যাঁ, ইদানিং সবকিছুর দামে বেড়ে গেছে।
না আপনারা সিন্ডিকেট করেন ভাই?
না না, আমরা যেভাবে কিনি এভাবে বিক্রি করি, হয় যেভাবে বিক্রি এভাবে।
আপনি
আমরা বেশি দিয়ে কিনবো, বেশি দিয়ে বিক্রি করি, বুঝেন নাই?
ঠিক আছে। রসুন কত করে বেচছেন এটা?
রসুন 160 টাকা।
160 টাকা। এই রসুনটা কোন জায়গার বলতে পারেন আঙ্কেল?
এটা নাটোরের।
নাটোরের না? তাহলে আজকে রসুন কত করে বেচছেন?
160 টাকা।
160 টাকা।
সব কিছুর দামই ওভার চলতেছে আর কি।
ওভার চলতেছে না?
ওভার দাম বেড়ে গেছে ইদানিং।
ঠিক আছে দর্শক বন্ধুরা, সাথে থাকুন, আমরা আরো একটা দোকানে যাব, ঘুরবো গাড়বো আর আজকের বাজারের দর দামটা জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
ইনশাল্লাহ।
আলু কত করে বেচছেন? লাল স্টিক আলু 50 টাকা লাল স্টিক আলু না আজকের বাজারে না?
50 টাকা।
টমেটো কত করে বেচছেন?
টমেটো 30 টাকা।
30 টাকা না?
জি।
এটা তো মুলাম কয় না সিসিন্দা কয়?
এইটারে মূলাম
মুলাম কত করে বেচছেন?
মূলাম 40 টাকা।
40 টাকা। তো আঙ্কেল আপনি ভালো আছেন?
জি।
ভালো থাকেন না?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি।
ঠিক আছে, কষ্ট দিলাম আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য কেমন আছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া নামটা বলেন একটু।
কাশেম।
কাশেম না?
জয়।
আর এই বাজারের নামটা ভাইয়া?
শামসুল সদর বাজার।
ওরফে কলার হাট না?
জয়।
সুবর্ণচর নোয়াখালী না ভাই?
জয়।
ভাই মরিচ কত করে বেচছেন এটা?
কেজি 40।
কেজি 40 টাকা না?
জয়।
লেবু কি আলি বেচেন নাকি এমনি ডজন বেচেন?
আলি বেশি।
আলি কত আজকে?
আলি 20 টাকা।
আলি 20 টাকা না?
জয়।
এটা কি জানি
এটা মারফা।
মারফা কত করে বেচছেন এটা?
মারফা 15 টাকা।
মারফা 15 টাকা না ভাই?
জয়।
এটা শসার দিক হয় ভাই, অনেকে অনেকে মারফা কয় ভাই নাকি ভাই? ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।